আমরা বাঙালিরা নিজেদের সব থেকে বেশি চালাক ভাবি আর অন্যান্য দেশের প্রবাসীদের সব থেকে বেশি বোকা ভাবি। মানে অন্যান্য দেশের প্রবাসীরা সব থেকে বেশি পরিশ্রমের কাজ করবে, সব থেকে বেশি কষ্টের কাজ করবে, আর আমরা সব থেকে সহজ এবং শান্তির কাজ করব, এসি রুমে কাজ করব। যার কারণে আমরা সাপ্লাই কোম্পানিতে আসতেছি নাকি অন্যান্য দেশের লোকজন সাপ্লাই কোম্পানিতে বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনার বিষয় ছিল কেমনি বুঝবেন আপনি সাপ্লাই কোম্পানিতে আসতেছেন নাকি মেইন কোম্পানিতে আসবেন। তো চেনার কিছু টিপস আপনাদের দেবো, যদিও দেখে অনেক কিছুই বোঝা যায় না, তবে অনুমান করা যায়, সেটাই আজকে জানাবো। কিভাবে বুঝবো আমরা মেইন কোম্পানিতে যাচ্ছি নাকি সাপ্লাই কোম্পানিতে। প্রথমত আমরা যদি সাপ্লাই কোম্পানিতে না আসতে চাই, প্রথমত বলি সাপ্লাই কোম্পানিতে তো আমরা কম বেশি সবাই জানি সাপ্লাই কোম্পানি কেমন আর মেইন কোম্পানি কেমন। সাপ্লাই কোম্পানিতে মাঝে মাঝে কাজ থাকে, মাঝে মাঝে থাকে না। দেশ থেকে প্রবাসে আসলে সর্বপ্রথম দুই মাস তিন মাস বসে থাকা লাগে, আজ এখানে কাল সেখানে, এরকম রাস্তাঘাটে বা কোনো কফি শপ বা কোনো ক্লিনার, হাসপাতাল, মাদ্রাসা, দোকানপাট, যে কোনো জায়গায় আপনার কাজ হতে পারে, নির্দিষ্ট কোনো কাজ থাকে না। তো যদিও বাংলাদেশ থেকে আসার সময় অনেক কাজের কথা বলে নিয়ে আসে, কিন্তু এই দেশে এসে কিন্তু সেই কাজ পাওয়া যায় না, অন্য যে কোনো কাজ কপালে জুটতে পারে। তো যাই হোক, সাপ্লাই কোম্পানি সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। তো কেমনি বুঝবো আমরা সাপ্লাই কোম্পানিতে যাচ্ছি নাকি মেইন কোম্পানিতে? সাপ্লাই কোম্পানিতে আসলে মূলত কিছু বোঝার টেকনিক থাকে। বিশেষ করে আমরা যারা শান্তির কাজ খুঁজি, যেমন ক্লিনার হতে পারে আপনার আবাসিক হোটেল ক্লিনার, হতে পারে আপনার রেস্টুরেন্ট ক্লিনার, হতে পারে সুপার শপ ক্লিনার, বা হতে পারে হাসপাতাল ক্লিনার, মাদ্রাসা ক্লিনার। এক কথা ক্লিনার যত বিষয় আছে, বা লোড আনলোড, আবাসিক হোটেল, সুপার শপ, বা এক কথা এই যে যতগুলো আমরা যে সব শান্তির কাজ খুঁজে আসি না, এই শান্তির কাজগুলোর মধ্যেই কিন্তু অশান্তি বেশি, যার কারণে আমরা সাপ্লাই কোম্পানিতে বেশি পড়ে থাকি। তো বিশেষ করে এরকম অনেক কিছু টেকনিক থেকে বোঝা যায় যে এগুলা সাপ্লাই কোম্পানির একটা আলামত। বিশেষ করে সাপ্লাই কোম্পানিতে যদি আপনি না আসতে চান, তাহলে আমি বলবো আপনাকে শান্তির কথা ভুলে বা সহজ কোনো কাজে আসবেন, ভালোভাবে থাকবেন, রোদে পড়বেন না, এসি রুমের মধ্যে থাকবেন। যদি আপনার এই চিন্তাভাবনাগুলো থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন ষাট সত্তর পার্সেন্ট গ্যারান্টি আপনি সাপ্লাই কোম্পানিতেই করলেন। আর যদি মনে করেন না আমি একটু মেইন কোম্পানিতে যাব, মেইন কোম্পানিতে একটু পরিশ্রম থাকলেও আমি করব, যদি একটু রোদে পোড়া লাগে বা একটু শুধু যে রোদে পোড়া লাগে মেইন কোম্পানির বিষয়টা এমন না, কোম্পানি তো অনেক রকম থাকে। তো কোম্পানি তো আর আপনাকে এটা বলবে না, মেইন কোম্পানি যেগুলো সেগুলো তো আর আপনাকে এটা বলবে না যে মাদ্রাসা ক্লিনার, আবাসিক হোটেল ক্লিনার, বা এটা ভালো না লাগলে সেটা করবা, সেটা ভালো না করলে এটা করবা, এইগুলা তো বলবে না। কোম্পানি যেগুলা মেইন সেগুলো একটা কাজের উপরেই অটুট থাকবে, যে এই কাজে আপনাকে ভাইবা নেবে, যদি আপনি টিকেন তাহলে ওই কাজের উপরেই আপনাকে আনবে। দেশ থেকে আপনি যদি আসতে চান যে সেই কোম্পানিতে যে কোনো একটা নির্দিষ্ট কাজ থাকবে, সেই সেই কাজের উপর আপনাকে একটা ভাইবা দিতে হবে। সেই ভাইভাতে আপনি যদি টেকেন, আপনি যদি সেই কাজটা বোঝেন, তবে গিয়ে আপনাকে ভিসা দিয়ে আনবে। এটা সহজ টেকনিক। তাহলে আপনি বুঝবেন যে এটা
কোম্পানি ভিসা।
করে।